আপনার বয়স আশি নব্বই চলে গেছে ইমান কতবার ভেঙে বসে আছে আপনি জানেন না জোড়া লাগান নাই তাহলে আপনি বেমান হয়ে দুনিয়া থেকে যাচ্ছেন ডেঞ্জারাস না বিষয়টা এই যে কারণগুলো সম্পর্কে জানা দরকার আছে না নেই আমি এক নজরে সংক্ষেপে বলে দিচ্ছি ইমান ভঙ্গের কারণগুলোকে ওলামা একরাম নানাভাবে ব্যাখ্যা করেছেন মৌলিক কারণ খুবই কম এর ভিতরে প্রসিদ্ধ একটা ব্যাখ্যা হলো যে ইমান ভঙ্গের দশটি কারণ আছে এই দশটি কারণের ভিতরে সর্বপ্রথম কারণ হলো শিরকে আকবর করা সঙ্গে কাউকে শরীর সাব্যস্ত করা আল্লাহকে যেভাবে ইবাদত করছেন একই ইবাদত কোনো পিসাবরে কোনো কবরকে করলেন আপনি আল্লাহকে যেভাবে উপাসনা করতেছেন সেই উপাসনাটা যদি কোনো মানুষকে করেন আল্লাহ কে যে ইবাদত নিবেদন করতেছেন সেই ইবাদত একই ভাবে অন্য কোনো মানুষ বা ব্যক্তিকে বা কোনো বস্তুকে করেন যেভাবে মুশিকরা কোন মূর্তির সামনে ইবাদত করে সে যেরকম সিরিকে হয় মুশ্রিক হয়ে যায় মুসলমানের সন্তান ইমান আনার পর যদি সিরকে আকবর করে তাহলে সেক্ষেত্রে সে কি হয় মুশ্রে এই বড় শির এটা ইমান ভঙ্গের বড় শির কিভাবে হয় বিস্তারিত হয় এগুলো আমরা জানবো ইনশাআল্লাহ অন্য কোন আলোচনা দ্বিতীয়ত আল্লাহর সাথে বান্দার যদি কোন মিডিয়া সাব্যস্ত করে কিরকম মিডিয়া যে এর ছাড়া আল্লাহরে পাওয়া যাবে না যেমন আমাদের অনেক ধর্মের ভাইরা মনে করেন যে আল্লাহকে পাইতে হইলে সরাসরি পাওয়া যাবে না বিভিন্ন দেবতা ধরতে হবে এই অনেক দেবতার পুজো করে তারপরে ঈশ্বর পর্যন্ত আল্লাহ পর্যন্ত যেতে হবে ইমানদার যদি মনে করে যে আল্লাহকে পাইতে হইলে আল্লাহ বিভিন্ন ভায়া আছে এগুলো ধরতে হবে ওনাদেরকে ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না এরকম যদি মনে হয় এবং আল্লাহর এবাদতটা তাদের মাধ্যমে তাহলে সেটাও ইমান ভঙ্গের কারণ কারণ হল যেমন কারণ আপনি একটা লোক প্রতি অবিশ্বাসী আপনি বললেন না তারটাও ঠিক আছে আমাদের অনেক মুসলমান ভাইরা আছে আজকাল তাদের বিশ্বাস গুলো গোলালু মার্কা বিশ্বাস হয়ে গেছে তাদের বিশ্বাসগুলো এখন আপনার শৈথিল্য প্রদর্শনকারীদের বিশ্বাস হয়ে গেছে কিরকম সেটা বলে যে সব ধর্মই ঠিক আছে এরকম কিছু সুশীল আছে না সুশীল এই সুশীল টাইপের মুসলমান আছে কিছু যে বেশি ভালো সাজে বলে যে সব ধর্মই ঠিক আছে সব ধর্মই তো ভালো কথা বলে যেই ব্যক্তি আপনার মালিকের অস্তিত্ব স্বীকার করে না বা মালিকের একত্রবাদের স্বীকৃতি দেয় না সে কিভাবে ঠিক থাকে তার অনেক ভালো কাজ থাকতে পারে ভালো গুলাকে আপনি ভালো বলেন কিন্তু সে কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইমানদার হতে সে ইমানদারই না আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইমানদার হতে পারে না এই যে বেঈমান তাকে বেঈমান মনে করতে হবে যে ইমানদার তাকে মনে করতে হবে তার সাথে আপনাকে মারামারি করতে কেউ বলে নেই তারটা সে করুক বাধাও দিতে পারে নেই তারটা সে করুক কিন্তু আপনার মনে রাখতে হবে এটা ইসলাম এটা কুকুর এটা ইমান এটা বেঈমান স্পষ্ট থাকতে হবে আপনি যদি গোলালো মতো সব পাকায় ফেলান এটা কিন্তু ভঙ্গের কারণ হতে পারে চার নম্বর হলো

এক টাকাও নেয় আর ছেলের খরচ সব জায়গায় আছে শ্বশুর বাড়িতে গেলে মিষ্টি পোড়কাটাও তার নিতে হয় পাহাড় বাড়িতে গেলে ফলের প্যাকেটটাও তার কিনতে হয় বইয়ের খানার টাকাও দিতে হয় নিজেরটা তো দেওয়া লাগেই তারপরেও বলা হয়েছে তার দুই টাকা আর মেয়েরে বলছে তুমি কাউকে খাওয়াইতে হবে না মিষ্টি কোনটার বিল তোমার দিতে হবে না তোমার নিজেরটাও তোমার খরচ করা লাগবে না স্বামী দিবে তুমি শুধু তাকায় থাকবা আর অর্ডার দিবা বসে বসে এরপর তোমাকে এক টাকা দিলাম বেশি দেওয়া হয়েছে না কম দেওয়া হয়েছে কিছু ভাই আছেন যাদের মাথায় বুদ্ধি এত কম এরা হিসাব নিকার বোঝে না অঙ্ক বোঝে না বলো যে ইসলাম মেয়েদেরকে ঠকাইছে আমার এটা ভালো লাগে না আপনার বুঝে আসুক আর না আসুক আল্লাহ তালা যা বলেছেন ওর ভিতরেই কল্যাণ আছে আপনি হয়তো বুঝেন না আপনি মানুষ হয়ে সৃষ্টি হয়ে আল্লাহর সব নির্দেশের রহস্য কিভাবে বুঝবেন এই জন্য যদি কেউ আল্লাহর কোন নির্দেশকে রসুল সাল্লাহামের কোন বিধানকে অপছন্দ করে বিনা করে এর ফলে ইমান চলে যায় আরেকটা হলো শরীয়তের কোন বিষয়ে যদি কেউ বিদ্রুপ করে ঠাট্টা করে তামাশা করে আছে না অনেকে দুষ্টাম করে ব্যঙ্গ করে ডাইনিয়া ব্যঙ্গ করে জিনিসটা সুন্নত হতে পারে কিন্তু সুন্নত এমনি ঠাট্টা করলেন রাসুল করেছে হ্যাঁ বিদ্রুপ করলেন তাহলে সাথে সাথে কি হয়ে যাবে ইমান হারা হয়ে যাবে এটা ইমান ভঙ্গের কারণ ইমান ভঙ্গের আর একটা কারণ হলো ইসলামের শত্রু

মৃত্যুর আগ মুহূর্তে বুখারীর হাদিস যে দুজন সাহাবীর কাঁধে দুই হাত দিয়া হেটে হেটে মসজিদে যে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না যারা মদিনায় গেছেন জানেন ওনার কবরটা ছিল ওনার বাসা আর ওনার মিম্বরটা থেকে এখানে কতটুকু দূরত্ব আমাদের প্যান্ডেল থেকে ওই প্যান্ডেলে মাথা এত দূর হবে না এত কাছে এইটুকু যাওয়ার হেটে যাওয়ার শক্তি ছিল না তখন দুই সাহাবির কাঁধে দুই হাত ভর করে তিনি দাঁড়িয়ে

দিনের ব্যাপারে আপনার কিরকম বেখবর ধরেন আপনার কখনো দিনের কোন বিষয় নেই নামক মুসলমান আর ইসলামের কোনো কিছুতে তার মধ্যে নেই এই ব্যক্তিকে মুসলমান বলার কারণ থাকতে পারে না কারণ ইসলামের কোনো কিছু তার মধ্যে দেখা যায় না আল্লাহ তালা আমাদেরকে ইমান মঙ্গের কারণ থেকে থাকে